অপূর্ব সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে। আর এই ভিউটা দেখার জন্য ঘুম থেকে উঠে পড়েছি। শুধু পাহাড় আর ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওগুলো হচ্ছে গ্রাম বলে। মানে আমি যখন ঘুরতে এসেছিলাম অনেকটা বছর আগে, তো পুরো পাহাড়ে ঘেরা bisakhapottonom। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, কি সুন্দর উঁচু উঁচু পাহাড়। বাহ, মনটা ভরে গেল। আর তোমাদেরকে দেখাতে পেরে আরো মনটা ভরে গেল। অনেকটা উঁচু গাছ অনেকটা। বাহ, কত সুন্দর রাস্তাটা পাহাড়ে চলছে। ধীরে ধীরে আস্তে আস্তে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে ট্রেনটা ছুটছে। খুব ভালো লাগছে। আর পাহাড়ের ধারে ধারে প্রচুর গাছপালা, প্রচুর।
গুড মর্নিং ফ্রেন্ড, ঘুম থেকে উঠে পড়েছি। শুভ সকাল, গুড মর্নিং। তো হামসফর এক্সপ্রেস 22887-এ ব্যাঙ্গালোর যাওয়ার ট্রেনে এই যে অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি এবং তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করছি। কি সুন্দর সুন্দর পাহাড় যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই গাড়িটা চলে যাক। তো বন্ধুরা চলো, এই দেখো সূর্যোদয় হচ্ছে পাহাড়ের কোলে, পুরো পাহাড় ঘেরা, কি সুন্দর লাগছে এই ট্রেনের জানলায় বসে বসে দেখতে, পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো চলো বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত সকালের যে সূর্যোদয়, এখন কটা বাজে ঘড়ির কাঁটায়? 6টার কাছাকাছি বাজে। পুরো পাহাড়ে ঘেরা অপূর্ব প্রকৃতি দেখতে দেখতে চললাম আমাদের গন্তব্যস্থল katpathi স্টেশনের দিকে। সকাল সকাল পাহাড় ঘিরে সূর্যোদয় হচ্ছে, কি সুন্দর দৃশ্য, দারুণ দেখতে লাগছে, অপূর্ব সুন্দর দৃশ্য, জায়গাটা দারুণ লাগছে। সূর্য উঠছে আর ওই যে পাহাড়ও এগোচ্ছে, ট্রেনটাও এগোচ্ছে। মর্নিংটা পুরো ফ্রেশ হয়ে গেল এরকম দৃশ্য দেখতে দেখতে।
মর্নিং মর্নিং বন্ধুরা, ট্রেনের ধারে ধারে পাহাড় দেখতে দেখতে আজকের সকালটা অনেকটা আগেই শুরু হয়ে গেছে। আর এখানে জানো তো প্রচুর নারকেল গাছ আছে, খুব ভালো লাগছে। আগে একবার এসেছিলাম যখন পড়াশোনার জন্য এডুকেশনাল ট্যুরের বিষয় ছিল, আর আজকে কত বছর বাদে আবারও। তবে এই পাহাড়ে প্রচুর প্রচুর গাছ, মানে আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে একদম চূড়ায় উঠে পড়েছে। একটুখানি আগে তোমাদেরকে আমি সূর্যোদয়ও দেখিয়েছি। তো চলো সকালের সুন্দর দৃশ্যটা ট্রেন থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম।